নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Star A Der Andormohol। মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে এক বাইক আরোহীকে ধাক্কা মারার অভিযোগ উঠল টলিউডের অভিনেতা সম্রাট মুখার্জির বিরুদ্ধে। বাইক আরোহী গুরুতর আহত হয়েছেন বলে সূত্রের খবর। তাকে ভর্তি করানো হয়েছে এসএসকেএম হাসপাতালে। সোমবার রাতে বেহালা রায়বাহাদুর রোডে ঘটনাটি ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, বেপরোয়া গতিতে নাকি গাড়ি চালাচ্ছিলেন অভিনেতা সম্রাট। বাইক আরোহীকে ধাক্কা মেরে অভিনেতা গাড়িটি নাকি একটি পাঁচিলে ধাক্কা মারে। আহত যুবকের পরিবারের তরফে জানানো হয়েছে, হঠাৎ রাস্তার উল্টো দিক থেকে এসে বাইকে ধাক্কা মারেন সম্রাটের গাড়ি, যার ফলে ছিটকে পড়ে যান বাইক আরোহী। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। স্থানীয়দের অভিযোগ, অভিনেতা মদ্যপ অবস্থায় ছিলেন। যদিও পুলিশের তরফে এখনও কিছু জানানো হয়নি, কিন্তু এ বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য সম্রাট মুখার্জির রক্তের নমুনা পরীক্ষা করা হতে পারে।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।